সালামু আলাইকুম, নতুন একটা ব্লগ নিয়ে আসলাম বাবা ছেলে। আজকে ঈদের দিন, তাই আপনাদের মাঝে কিছুটা শেয়ার করলাম। বাবা ছেলে একটা সুন্দর একটা ভিডিও করলাম, সবাই দেখতে থাকুন। সবাইকে ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তাই আপনাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে আসছি, ব্লগটা দেখতে থাকুন। ছেলেকে নিয়ে আসলাম ঈদ মেলায়। আমরা ছোটোবেলায় অনেক আসছিলাম এই ঈদে এই মেলাতে। আমাদের বাড়ির আঙ্গিনায় একটু দূরে, দূরে না হয়তো পাঁচ মিনিট বা দশ মিনিট লাগে এরকম। তো আসলাম, আইসা দেখি যে আগের মতন সেই ছোটোবেলায় অনেক ভাবে বা ধরেন অনেক জমজমাট ছিল, অনেক মানুষ আসতো। যেমন আমরা ফজরের আজান দিলে আমরা চলে আসতাম এই মেলাতে, আইসা দেখতাম যে দোকান কীরকম বসে। তারপরে হয়তো একটু নামাজ পড়ার পরে তারপরে আমরা আবার মেলাতে আসতাম। তো আইসা দেখে একটু মন খারাপ হয়ে গেল, আর বিশেষ করে একটা ছোটোবেলার কথাগুলো মনে পড়লো। তো বাবা ছেলে একটা ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই যে তো কিছুক্ষণ হাঁটলাম ছেলেকে নিয়ে। আমাদের এখানে এই শেষে যেমন ওই কি বলে না, আমার ছেলেটা অনেক আবদার করছিল, আবদার করছে যে তাকে বল নিয়ে দিতে হবে। বুঝেন তো, আমরা ছোটোবেলায় যেরকম আবদার করছিলাম, এখন আমাদের কাছেও আমাদের ছেলেটাই আবদার করতেছে এরকমেরই। তো এটাই নিয়ম, চলতেছে, চলবে। যাক, ছেলেকে নিয়ে আসলাম, ঘোরাফেরা করলাম, তারপরে ছেলেকে একটা বল কিনে দিলাম। বেশি কিছু আবদার করে নাই, তবে তারপরে একটা খেলনা কিনে দিলাম। মোটামুটি একটু ভালো লাগলো। আয়সা দেখলাম, ছেলেকে নিয়ে আসলাম, মজাই হলো, আলাদা একটা অনুভূতি হইলো। তারপর লাস্টে একটা আমাদের এখানে মাদ্রাসা, আমরা এখানে ছোটোবেলায় এখানে অনেক ছোটোবেলায় পড়ালেখা করছিলাম। এটা হলো আমাদের মাদ্রাসা, টুমচর ফাজিল ইসলামিয়া কামিল মাদ্রাসা। তো এখানে আগে হাই স্কুল ছিল, ওই হাই স্কুলে আমরা পড়ালেখা করছিলাম। এখন হাই স্কুলটা অন্যদিকে নিয়ে গেছে। তো সাথে একটা ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তো কীরকম লাগছে আমার ব্লগটা সবাই একটু কমেন্ট করবেন, আর সবাই সবার পাশে থাকবেন।